কাজ করতে পারি। আমরা অমুসলিম বন্ধু বান্ধব যারা আছে, প্রয়োজনে তাদেরকেও দাওয়াত দেব, তাদেরকেও কি করব? দাওয়াত দেব। কারণ হিন্দুদের পূজা আসলে কিছু নাস্তিক, কিছু মুরতাদেরা যদি বলে যে ধর্ম যার যার, উৎসব সবার, বলে কি না? তা আমরা হিন্দুদেরকে, যারা মুশরিক আছে, অমুসলিম যারা আছে, আমাদেরও তো উৎসব এটা। আমরা যে কোরবানির পশু যে জবাই করি, এটা আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবে কিয়ামত পর্যন্ত এটা থাকবে। এটা আমাদের উৎসব, এটা আমাদের আনন্দ। এখানে বেদনা যে এরকম আছে, ত্যাগ তিতিক্ষা যে এরকম আছে, এই ত্যাগ তিতিক্ষার ভিতরে আনন্দ উৎসব আছে, আছে না নাই? তাহলে তোমরা আমাদের উৎসবে আসো, আমাদের ঈদের নামাজে আসো, আমাদের কোরবানির পশু জবাই করে যখন তোমরা ওখানে আসো, আমাদের বাড়িতে আসো। যারা এই স্লোগান যারা দেয়, শুধু হিন্দুদের পূজা আসলে এই স্লোগান দেয়, কারণ হচ্ছে কি, এরা নাস্তিক এবং মুরতাদেরা মুসলমানদের ছেলে মেয়েদেরকে ঈমান নষ্ট করার জন্য এই স্লোগানগুলা দেয় যে হিন্দুদের পূজা মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য, আর কোনো উদ্দেশ্য না। এজন্য আমাদের ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, যত অমুসলিম আছে আপনিও তাদেরকে দাওয়াত দেন, যে দাওয়াত দিয়ে খাওয়ান। কারণ দাওয়াতের উদ্দেশ্যে যখন আপনি কোনো কিছু করবেন, এখানে কোনো অসুবিধা নাই, বরং সওয়াব আছে। এমনকি হিন্দু, অমুসলিম, খ্রিস্টান, বৌদ্ধদেরকে কোরআনের মাসহাব, কোরআন শরীফ আপনি গিফট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনি যদি এটা যদি তার কাছে না পৌঁছান, তাহলে সে পড়বে কোথায় থেকে? সে তো আজীবন না শোনার ভিতরে থাকবে। এটা তাদের কাছে পৌঁছাইতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এটা জুটজান দিয়ে বেঁধে ভালোভাবে রেখে মাচার উপরে উঠে রাখার জন্য দেয়া হয়নি। এটা শুধু তেলাওয়াতের জন্য দেওয়া হয় নাই। প্রশ্ন আপনাকে আমাকেও করতে পারে, পৃথিবীতে যে এত মুসলিম আছে তাদের কাছে দাওয়াত পৌঁছানোর ক্ষেত্রে তোমার কোনো ভূমিকা ছিল কিনা? কিয়ামতে প্রশ্ন করতে পারে না? কথা বলেন না, পারে কিনা? এজন্য আমরা আমাদের সুযোগ অনুযায়ী যত হিন্দু, অমুসলিম, যাদের সাথে আমাদের পরিচয় আছে, সম্পর্ক আছে, ব্যবসা বাণিজ্য আছে, লেনদেন আছে, আমরা তাদেরকে আমাদের উৎসবগুলোতে তাদেরকে দাওয়াত দেব। কিন্তু তারা যদি আমাদেরকে যদি দাওয়াত দেয়, কিন্তু আমরা সেখানে আমাদের ইমানে কৌশলের সহিত আমরা এড়িয়ে চলি। এটা হচ্ছে দ্বীনের ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে একটা ভূমিকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যেন আমাদের কোরবানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদের কোরবানির উপরে সন্তুষ্ট হয়, আমরা যেন সেভাবে কোরবানি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।